নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আজ আমি এখন আপনাদের সামনে একটি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পরিচয় তুলে ধরব, যা গতদিন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি পড়াশোনার পাশাপাশি খেলাতেও সমান গুরুত্ব দেয় তাজপুরের স্কুল। দেখুন, প্রদীপডাঙ্গা তাজপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, যার প্রতিষ্ঠা দু হাজার তিন, পড়ুয়া পাঁচশো বত্রিশ, শিক্ষক সাতজন, শিক্ষাকর্মী নেই, শ্রেণীকক্ষ বারোটি, খেলার মাঠ আছে, পানীয় জল আছে, প্রাচীর নেই, সাংস্কৃতিক মঞ্চ আছে, শৌচাগার নেই। এই যে স্কুলটি দেখুন, স্কুলের ঘর, খেলার মাঠ, এই সম্পর্কে মাফিদুল ইসলাম কি লিখেছেন সেটি আমি পরে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি ছবিগুলো একটু দেখিয়ে দিই। তো দেখুন, এটি একটি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। আমরা জানি যে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র সরকারের উদাসীনতায় ধ্বংসের মুখে। পাশাপাশি শিশু শিক্ষা কেন্দ্রেও কিন্তু একই ভাবে চলছে, যা সরকারের উদাসীনতায় ধ্বংসপ্রাপ্ত। দু হাজার তিন সালে এই যে মাধ্যমিক শিক্ষাকেন্দ্র চালু হয়েছে, এখনও এখানে পড়ুয়ার সংখ্যা পাঁচশো বত্রিশ, শিক্ষক সাতজন আছে। তো আমি এই স্কুল সম্পর্কে বা শিক্ষাকেন্দ্র সম্পর্কে কি লিখেছে সেটি আগে একটু পড়ে শোনাই, তারপরে না হয় আলোচনা করব। দেখুন, হরিহরপাড়া ব্লকের প্রত্যন্ত হুমাইপুর অঞ্চলে রয়েছে প্রদীপডাঙ্গা তাজপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। দু হাজার তিন সালে তৈরি এই স্কুল নানা প্রতিকূলতার মধ্য দিয়ে বর্তমানে ব্লকের অন্যতম সেরা স্কুল হয়ে উঠেছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিজ্ঞান চর্চায় আর পাঁচটা নামী স্কুলকে টেক্কা দিচ্ছে তারা। ছজন শিক্ষকের টাকায় কেনা জমিতে গড়ে উঠেছিল এই স্কুল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আগে প্রদীপডাঙ্গা, তাজপুর ও আশেপাশের গ্রামে স্কুল না থাকায় প্রাথমিক গণ্ডি পেরিয়ে এলাকার ছেলেমেয়েদের যেতে হতো লালনগড় হাই স্কুল অথবা নিশ্চিন্তপুর হাই স্কুলে। এই স্কুল তৈরি হওয়ার ফলে তাজপুর, প্রদীপডাঙ্গা, জগন্নাথপুর, হুমাইপুর সহ বিস্তীর্ণ এলাকার ছেলেমেয়েদের সুবিধা হয়েছে। বিশেষ করে অনগ্রসর পরিবারের বা স্কুল ছুট ছেলে মেয়েদের খুঁজে ভর্তি করা শুরু হয়েছিল স্কুলের পথ চলা। এই স্কুল থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর বিভিন্ন স্কুলে ভালো ফল করা বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকেও ভালো ফল করার নজির রয়েছে এই স্কুলের ছাত্রছাত্রীদের। নবম ও দশম শ্রেণীর অনুমোদন এখনও মেলেনি, তবে পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের অন্য সরকারি বিদ্যালয়ে ভর্তি রেখেও নবম দশমের নিয়মিত পাঠ দিয়ে যাচ্ছেন স্কুলের শিক্ষকেরা।
ঐক্যশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা থাকায় এবং যথাসময়ে বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়ায় এই স্কুলের ছাত্রছাত্রী ভর্তির আগ্রহ আগের তুলনায় বেড়েছে। প্রথাগত পড়াশোনার পাশাপাশি বিজ্ঞান বিষয়ের উপর হাতে হাতে কলমে প্রশিক্ষণ দেন শিক্ষকেরা। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বিজ্ঞান বিষয়ক প্রদর্শনীতে সাতটি বিষয়ে জেলা ও রাজ্য স্তরে পুরস্কারও পেয়েছে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও এগিয়ে তারা। কবাডি, খো খো, ফুটবল, অ্যাথলেটিক্সে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ব্লক, জেলা ও রাজ্য স্তরে অংশ নেয়। শিক্ষকদের দাবি, স্কুল শিক্ষক সংকট রয়েছে, সব বিষয়ে পড়াশোনার শিক্ষক নেই। সম্প্রতি একাধিক মাধ্যমিক শিক্ষা কেন্দ্র থেকে তিনজন শিক্ষককে ওই স্কুলে নিয়োগ করা হয়েছে। পাঁচজন স্বেচ্ছাসেবী শিক্ষকও নিয়মিত পাঠদান করেন। বিজ্ঞান প্রদর্শনীতে উৎসাহ দিলেও নেই বিজ্ঞানের পরীক্ষাগার, যন্ত্রপাতি নেই গ্রন্থাগার। দোতলা স্কুলে তাতে নেই কোনো সীমানা প্রাচীর। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সাইকেল রাখার নির্দিষ্ট জায়গা বা শেড তৈরি হয়নি। মিড ডে মিল খাওয়ার নির্দিষ্ট জায়গা না থাকায় খোলা জায়গায় শ্রেণীকক্ষে বারান্দায় খেতে বসে পড়ুয়ারা। তো দেখুন, অন্যান্য এমএসকেতে যে সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু এখানেও রয়েছে, সেটি হচ্ছে শিক্ষক সমস্যা। সরকার এসএসকে এমএসকেগুলির প্রতি যত উদাসীন হচ্ছে তত কিন্তু এই স্কুলগুলো ধ্বংসের দিকে যাচ্ছে। অথচ দেখুন, এখানে পাঁচশো বত্রিশ জন পড়ুয়া রয়েছে আর সাতজন শিক্ষক, তার মধ্যে পাঁচজনই হয়তো ওই যে বললাম যারা স্বেচ্ছাসেবক তারা রয়েছেন। স্বেচ্ছাসেবকরাই স্কুলগুলোকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। যেখানে স্কুল নেই সেই সমস্ত জায়গাতেই কিন্তু এই মাধ্যমিক শিক্ষাকেন্দ্র বা শিশু শিক্ষাকেন্দ্র গড়ে উঠেছে। সরকার যদি এইগুলোকে একটু নজর দেয় তাহলে তো আমার মনে হয় একেবারে একগাদা বেতন দিয়ে যে পর্ষদের স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর তুলনায় এই স্কুলগুলো কিন্তু অনেক ভালো চলে। এখানে সামান্য বেতনে টিচার রয়েছে। আর কিছু সামান্য বৃদ্ধি করে যদি শিক্ষক নিয়োগ হয় এই সমস্ত এসএসকে এমএসকেতে, তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গের শিক্ষার হাল কিন্তু ফিরবে। অবশ্যই যে সমস্ত এসএসকে এমএসকে খুব ভালো চলছে সেই এসএসকে এমএসকেগুলোতে যদি শিক্ষক নিয়োগের ব্যবস্থা করা হয় এবং সেই সমস্ত এসএসকে এমএসকে নবম দশম যদি বোর্ডের অধীনে চালু করার ব্যবস্থা করা হয়, তাহলে আমার মনে হয় খুব একটা খারাপ হয় না। তাহলে এলাকার কিছু ছেলে মেয়ে অন্তত বাঁচে এবং সেই এলাকায় পিছিয়ে পড়া যে ছেলে মেয়েগুলো রয়েছে, যারা কাছাকাছি স্কুল না থাকার ফলে শিক্ষা থেকে বঞ্চিত হতে যাচ্ছিল, তারা কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত হবে না। আর যদি এগুলো বন্ধ হয়ে যায় শিক্ষকের অভাবে, তাহলে কিন্তু পুনরায় তারা আবার সেই শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার দিকেই এগোবে। তাই আমি আবেদন করব প্রশাসনের কাছে যে আপনারা এই বিষয়ে অবশ্যই একটু নজর দিন। এই প্রদীপডাঙ্গা তাজপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের মতো আরও অনেক শিক্ষা কেন্দ্র কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।